আসসালামু আলাইকুম। আমার এক হাতে রয়েছে ওসমান হাদী ভাইয়ের ছবি আর এক হাতে রয়েছে 6টি টোকেন। এখান থেকে ওসমান হাদী ভাইয়ের ছবি যে উঠাতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
আছি ভালো, ভালো আছেন?
আমার হাতে যে ছবিটা আছে এটা কার ছবি বলতে পারেন? এটা কার ছবি? এটা হলো ওসমান Hadi। ওসমান Hadi কি চিনেন আপনি? আমার কাছে ছবিতে দেখছেন ওসমান হাদীকে, ছবিতে দেখছেন।
ছবিতে
আমার কাছে 6টি টোকেন আছে, এখান থেকে একটা টোকেন উঠান, দেখি ওসমান Hadi ভাই ছবি উঠাতে পারেন কিনা আপনি। পারলে গিফট আছে। দেখি একটা টোকেন উঠান। এই যে এখান থেকে একটা উঠান, একটা টোকেন উঠান। হ্যাঁ উঠান, উঠান, লাল সাইড দিয়ে উঠান, উঠান। দেখি দাদু কার ছবি উঠায়। ওসমান Hadi ভাই ছবি উঠাতে পারলে কিন্তু গিফট আছে। দেখি কার ছবি উঠেছে। এটা কার ছবি? এটা কার ছবি বলতে পারেন? ছবিটা দেখাও, এটা কার ছবি?
খেয়াল নাই।
দেখি একটু খেয়াল করে দেখেন এই ছবিটা কার? এটা সাসিনা হুজুর। সাসিনা হুজুর চিনেন?
হুজুর।
সাসিনা হুজুরের ছবি। আমি কি ওসমান Hadi ভাই ছবি উঠাতে পারছেন? আসলে ওসমান Hadi ভাই কি আপনারা চেনেন? ওসমান Hadi কে?
ছবিতে দেখছি।
ওসমান Hadi কি ভালো লোক ছিল?
ভালো লোক ছিল।
ভালো লোক ছিল। তাহলে চেনেন। অনেক মানুষ ওসমান Hadi কে কেন চেনে না? যে ভালো লোক ছিল না। আসলে বাংলাদেশের জন্য যদি কিছু করেন তার মূল্য পাবেন না। বাংলাদেশের জন্য আপনি যদি কিছু করেন মূল্য পাবেন না। অনেক মানুষ ওসমান Hadi কে কিন্তু চিনি না, মারা গেছে, আর 10 বছর পর তার নামই থাকবে না। থাকবে বলেন?
না, হ্যাঁ।
ঠিক আছে দাদু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমার কাছে ছবিটা আছে, এটা কার ছবি বলতে পারেন? ছবিটা একটু দেখেন, এটা কার ছবি?
ওসমান Hadi।
ওসমান Hadi। ওসমান Hadi কে আপনি চিনেন?
জি জি জি।
এখানে তো 6টা টোকেন আছে, এখান থেকে যদি ওসমান Hadi ভাই ছবি উঠাইতে পারেন আপনার জন্য গিফট আছে। একটা টোকেন দিয়ে উঠান, লাসা দিয়ে উঠান, একটা টোকেন উঠান, দেখি কার ছবি উঠান আপনি। দাদু ওসমান Hadi ভাই ছবি উঠাতে পারবে?
পারবে।
পারবে। দেখি উঠান, একটা ছবি উঠান। বিসমিল্লাহ করে উঠান, দেখি কাজ, দেখি মামায় কার ছবি উঠাইছে। এটা কার ছবি? এটা কার ছবি চিনেন?
এটা তো ওসমান Hadi না।
এটা ওসমান Hadi না, কার ছবি একটু বলেন তো? আমির হামজা। আমির হামজাকে চিনেন?
জি, তো আমির হামজা।
হ্যাঁ, এই আমির হামজা। তো ওসমান Hadi ভাই ছবি উঠাইতে আপনি পারছেন?
না না।
পারেন না। আপনি কি পুরস্কার পাবেন?
না না না।
ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, এটা কার ছবি?
ওসমান Hadi।
ওসমান Hadi ভাই ছবি। এটা আপনি চেনেন তাকে?
হ্যাঁ।
আমার কাছে 6টি টোকেন আছে।
এমনি ঘটনা হচ্ছে, এমনি চিনি না, এমনি তো আমার কোনো মানে পরিচয় নাই।
পরিচয় নাই। কিভাবে চেনেন ওসমান Hadi কে?
এই যে নামে চিনি।
এখানে 6টি টোকেন আছে, 6টি টোকেনের ভিতরে ওসমান Hadi ভাই ছবি আছে। আপনি যদি উঠাতে পারেন আপনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। উঠান, একটা টোকেন উঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি কার ছবি উঠেছে, দেখি দাদু কার ছবি উঠাইতে পারছে। আসলে কি ওসমান Hadi ভাই ছবি উঠাতে পারবে? এটা কার ছবি দাদু? এটা কার ছবি? এটা চেনেন? জুম করে একটু দেখো, এটা কার ছবি? এটা কার ছবি বলতে পারেন?
না।
এটা শায়েখ আহমদুল্লাহ। চেনেন শায়েখ আহমদুল্লাহ?
শায়েখ আব্দুল্লাহ, হ্যাঁ।
আপনি কি ওসমান Hadi ভাই ছবি উঠাতে পারছেন?
না।
আপনি কি পুরস্কার পাবেন?
না।
কি মামা ভালো আছেন? এই যে আমার হাতে যে ছবিটা আছে এটা কার ছবি বলতে পারেন?
শরীফ ওসমান Hadi।
শরীফ ওসমান Hadi। ওসমান Hadi কি আপনি চিনেন?
অবশ্যই।
এখান থেকে 6টা টোকেন আছে, আপনি যদি ওসমান Hadi ভাই ছবি উঠাইতে পারেন আপনার জন্য গিফট আছে। দেখি উঠান, রাজা দিয়ে উঠান।
এটা কার ছবি দেখি মামা, কার ছবি? এটা কার ছবি?
রয়েছে হাবিবুর রহমান মেজবা।
হাবিবুর রহমান মিসবা। তা ওসমান হাদির ছবি কি উঠাতে পারছেন আপনি? বলেন।
না।
ওসমান হাদীকে চেনেন কবে থেকে?
এই তো এই মানে জুলাই অভ্যুত্থান থেকে চিনি থাকি।
জুলাই অভ্যুত্থান থেকে চেনেন। তাই আপনি ওসমান হাদির ছবি উঠাতে পারেন নাই, পুরস্কার কি পাবেন এখন?
না।
ঠিক আছে, ভালো থাকেন মামা। আসসালামু আলাইকুম। ওসমান হাদির ছবি কিন্তু এখন থেকে কেউ উঠাতে পারেন নাই, দেখি কে পাবে আকর্ষণীয় পুরস্কার। আমার হাতে যে ছবিটা আছে, ছবিটা কার বলতে পারেন আপনি?
না।
এটা হচ্ছে ওসমান Hadi। ওসমান হাদীকে চিনেন আপনি?
না, আমি চিনি না, মানে যে এখন এই মারা যাওয়ার পর আর কি।
উনি মারা যাওয়ার পর চেনেন। আমার কাছে 6টা টোকেন আছে, এখান থেকে যদি ওসমান হাদির ছবি উঠাতে পারেন আপনার জন্য গিফট আছে। উঠান একটা টোকেন, উঠান একটা টোকেন, উঠান এখান থেকে একটা টোকেন উঠান, ছবি উঠান।
ছবি?
হ্যাঁ উঠান, দেখি ওসমান হাদির ছবি উঠাতে পারেন কিনা আপনি। দেখি ছবিটা খোলেন, ছবিটা খোলেন, দেখি দাদু কার ছবি উঠেছে।
খোলেন, খোলেন, খোলেন।
দাদু কি ওসমান হাদির ছবি উঠাতে পারবে?
দেখি পারছে কিনা।
এটা কার ছবি বলেন তো? ছবিটা কার দাদু বলতে পারেন না? আমির হামজাকে চিনেন? আমির হামজা।
আমির হামজা।
হ্যাঁ, আমির হামজার ছবি। তাহলে আপনি কি ওসমান হাদির ছবি উঠাতে পারছেন? ওসমান হাদির পারেন নাই।
না, পারি
তা আপনি কি পুরস্কার পাবেন?
না।